কিন্তু এই রাস্তার আলটিমেট কোনো সংস্কার তিনি করে যান নাই। আপনারা যদি সেই আওয়ামী প্রশাসনের সিলসিলা বজায় রাখতে চান, তবে আওয়ামী প্রশাসন যেভাবে পালিয়ে ইন্ডিয়া গিয়েছে, আপনারা কিন্তু পালানোর জায়গা পাবেন না।
এই আন্দোলনকে নিয়ে অনেকটা মহল দেখতেছি ষড়যন্ত্র করতেছে, কারণ সব কর্মসূচি হলে তো এটা বাস্তবায়ন হয়ে যাবে। অনেকে এইটাকে পুঁজি করে তাদের রাজনীতি দাঁড় করানোর চেষ্টা করতেছে, আমাদেরকে মিটিং এ ডাকতেছে, সিটিং এ ডাকতেছে, কিন্তু আমাদের কথা হবে রাজপথে। এই রাস্তা সংস্কারের জন্য আমরা রাস্তায় নেমেছি, এই সমাধান রাস্তায় হবে, কোনো মিটিং এ হবে না, কোনো বৈঠকে হবে না। এই রাস্তা নিয়ে আমরা দুই জেলা প্রতিনিধিদের কাছ থেকে আমরা বেশ কয়েকবার মিটিং করেছি, প্রায় তিন চার মাস হয়ে যাচ্ছে। আমরা আমাদের মিটিং এ বলছিল যে এক সপ্তাহের মধ্যে তারা টেন্ডার পাশ করাবে এবং কাজ শুরু করবে এক মাসের মধ্যে। আলহামদুলিল্লাহ দুই তিন মাস পার হয়ে গেছে, কোনো কাজ হয়নি। কিন্তু যখন আমরা কর্মসূচি ঘোষণা করলাম তখন তারা একের পর এক বলতেছে এক মাসের মধ্যে কাজ শুরু করবে, আবার কেউ কেউ বলতেছে এক সপ্তাহের মধ্যে টেন্ডার পাস হবে। তাহলে আপনি দুই তিন মাস কোথায় ছিলেন? এই জনগণের টাকায় আপনারা চেয়ারে বসছেন, এই জনগণের টাকায় আপনারা বেতন নেন, আপনাদের নিজের চেয়ার ঠিক রাখতেছেন, নিজের পদোন্নতি করতেছেন, কিন্তু আপনারা কেউ জনগণের কথা ভাবেন না। কেউ কেউ দেখতেছি কোন ছাত্র সংগঠন এই আমাদের সিন্ডিকেটে পা দিয়ে তারা তারা তাদের রাজনৈতিক প্রতিষ্ঠা রাজনীতি প্রতিষ্ঠা করতেছে। আমরা রাজপথে এসেছি, এই রাজপথে সমাধান নিয়ে যাব। এখানে দুই জেলা প্রশাসক আসবে, আমাদের এক সপ্তাহের মধ্যে নিশ্চয়তা দিবে যে তাদের কাজ শুরু করবে, তাহলে আমরা এই রাস্তা ছাড়বো, অন্যথায় ছাড়বো না। যাত্রী ভাই বোন আছে তাদের কাছে ক্ষমা চাচ্ছি এবং অনুরোধ করতেছি, আপনাদের প্রয়োজনে আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, আমরা এটার বাস্তবায়ন করেই ছাড়বো ইনশাল্লাহ।
সেটা হচ্ছে টেন্ডারের কাজ হবে, ফুল রাস্তার কাজ হবে, কিন্তু যে বাসগুলা দোতলা বাসগুলো যায় সেগুলো যে হুমকির ভিতরে আছে, এই বাসগুলো যদি বাসটা উল্টে যায় তার দায়িত্ব আপনি নেবেন না। এই এই কাজটা তো আপনাকে করতে হবে, এই কাজ তো আপনি টেন্ডারের জন্য অপেক্ষা করতে পারেন না। এমার্জেন্সি এমার্জেন্সি ভিত্তিতে আপনি রোডস এন্ড হাইওয়েকে বলবেন এই রাস্তাগুলো যেন সংস্কার করে, এই এই কাজটা আপনি এক সপ্তাহের ভিতর করতে পারবেন কিনা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যে বাসগুলো মানে মানে বাসগুলো যাতে উল্টে না যায়, কারণ দ্বিতলা বাস মাঝে মধ্যে এই হুমকির ভিতরে পড়ে। হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহের ভিতরে আপনি একটু বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এটা দিয়ে দিবেন আর কি। ঠিক আছে, ওকে। আজকের এই দেড় ঘন্টা ব্লকের কারণে কুষ্টিয়া জেলা প্রশাসন এক প্রকার বাধ্য হয়েছে যে এই এক সপ্তাহের ভিতরে সমস্ত যে খানাখন্দগুলো আছে সেগুলো তারা পূরণ করবে। তাদের যে রোড ম্যাপ অনুযায়ী খানাখন্দ পূরণের ব্যাপারটি সেটিও তারা করবে এবং এই বাইশ তারিখের পরে এবং বাইশ তারিখের আগে সমস্ত যানবাহন চলাচল স্বাভাবিক করার জন্য কাজগুলো করবে। এক সপ্তাহের ভিতরে যদি আপনারা রাস্তা সংস্কার না করেন তাহলে এক সপ্তাহের পর আমরা একই দাবি বাইশ তারিখে আমরা একই আন্দোলন এই ইসলামী বিশ্ববিদ্যালয় মেইন গেটে ঘোষণা করব এবং।
সাত দিন আগে আমরা এই কর্মসূচি ঘোষণা করছি যাতে এ কোনোভাবে এই বিষয়টিকে রাজনৈতিকভাবে না নিতে পারে। আমরা শিক্ষার্থীদের সাথে আছি এবং ইসলাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের প্রথম এবং একমাত্র গুরুত্ব, তাদের অধিকার আমাদের একমাত্র গুরুত্ব, এর বাইরে আমাদের কোনো পক্ষ নাই। আমরা ইসলাম বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের পক্ষে এবং অপরাপর সকলকে আহ্বান করছি এবং সকল ছাত্র সংগঠন সকলকে আহ্বান করছি, আপনারা আপনাদের জায়গা থেকে শিক্ষার্থীদের পাশে দাঁড়ান। যদি সেই দুঃসাহস কলেজে যদি না থাকে, সে যদি বুকের পাটা না থাকে, তাহলে চুপচাপ থাকুন। কিন্তু শিক্ষার্থীদের সাথে যারা শিক্ষার্থীদের নিয়ে কাজ করে তাদেরকে মুখোমুখি দাঁড় করাবেন না।